পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রাম নগরীতে প্রায় ৫ শতাধিক গরিব, অসহায় ও রোজাদার মানুষের মাঝে সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে। রোববার দিবাগত রাতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ানের নির্দেশনায় পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজের ব্যবস্থাপনায় নগরের মুরাদপুর ১৬ শহর ২ নং গেট, মিমি সুপার মার্কেট, বদনাশাহ মাজার, প্রবর্তক ও জিসি মোড় এলাকায় এসব রান্না করা সেহরি বিতরণ করা হয়।
মোহাম্মদ সবুজ জিয়াউর রহমানের উপলক্ষে দিছে আর কি। যেরকম দিলে তো সবার জন্য আমাদের কোনো সমস্যা থাকে না, কোনো ঝামেলা থাকে না, কোনো কষ্টও হয় না।
আজকে পাইয়ে আপনার কেমন লাগছে?
আমাদের ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এ সময় আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মাসুদ, বায়েজিদ থানা ছাত্রদল নেতা জাহিদ হাসান স্বপন, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা সুজন হিরণ, ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইমরান, কামরুল, জীবন, মোহাম্মদ মিয়া, রিয়াদ, সাইমন, সোহাগ ও রিয়াজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। গভীর রাতে আপনি কি করতেছেন এখানে একটু আমাদেরকে বলুন।
আমরা গভীর রাতে এই সেহরি সামগ্রী বা সেহরি দেওয়ার জন্য আমরা রাস্তায় বেরোছি। গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে রোজা রাখার জন্য ওদেরকে আমরা আমাদের ৮ আসনের দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান ভাইয়ের নির্দেশে আমরা এখানে পথচারীদের মধ্যে সেহরি বিতরণ করতেছি।
রোজাদার মানুষ
আমাদের সারা মাসব্যাপী ইফতার দিচ্ছি আমরা, রোজার মাসব্যাপী, আর সেহরিটা আমরা এক এক দিনে এক এক জায়গায় করতেছি। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা সবসময় মানুষের পাশে আছি, ইনশাল্লাহ আগামীতে থাকবো আমরা। বিদ্যমানদেরকে আমিও বলবো বিদ্যমানরা সবাই যেন এগিয়ে আসে।
জনাব আবু সুফিয়ান ভাইয়ের নির্দেশে আমাদের সবুজ ভাইয়ের পক্ষ থেকে আজকের সেহরি বিতরণ। তো আমি একজন বায়েজিদ থানা ছাত্রদলের সংগঠক হিসাবে সবসময় প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করব এবং সবুজ ভাইয়ের নির্দেশে সবসময় আমরা গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমার নেতা সবুজ ভাইয়ের পক্ষ থেকে এইভাবে পথচারীর মাঝে সেহরি বিতরণ করে আলহামদুলিল্লাহ নিজেকে গর্ববোধ করতেছি। সবার কাছে এটাই বলবো যে দেশবাসীর কাছে যাতে সবাই এভাবে এগিয়ে আসে, পথচারী অসহায়দের মাঝে এভাবে দাঁড়ায়।
Desk news, Progoti24tv।